মনে হচ্ছে আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। কটা বাজে একবার দেখি তো। এই রে, মাত্র চারটে বাজে। ও অবশ্য আমি প্রতিদিন চারটের সময় ঘুম থেকে উঠি। আমার মা বলেছিল নাকি যারা চারটের সময় ঘুম থেকে ওঠে তারা নাকি অনেক পরিশ্রমী হয়। তো বন্ধুরা, তোমরা কটার সময় ঘুম থেকে ওঠো অবশ্যই কমেন্ট করে জানাও। আমিও তো দেখতে চাই কে পরিশ্রমী আর কে অলস। তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো তোমরা কটার সময় ঘুম থেকে ওঠো। যারা চারটে থেকে পাঁচটার মধ্যে ওঠে তারা হয় খুব পরিশ্রমী, আর যারা পাঁচটা থেকে সাতটার মধ্যে ওঠে তারা হয় সাধারণ মানুষ, আর যারা সাতটা থেকে দুপুর বারোটার মধ্যে ওঠে তারা তো হচ্ছে অলস। ও তা যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার বাড়ির আশেপাশে আমি কত গাছ লাগিয়েছি। আপনাদের মনে হতে পারে আমি ফল খাওয়ার জন্য গাছ লাগিয়েছি। আরে না রে, গাছ না লাগালে কিছুদিন বাদে আমরা ফুটে বালিশ হয়ে যাব। সেই জন্য আমি গাছ লাগিয়ে দিয়েছি যাতে আমরা অনেক দিন পর্যন্ত বেঁচে থাকতে পারি। আপনারাও গাছ লাগান, নাহলে আপনারাও দুদিন বাদে পটল তুলবেন। কিন্তু এ কি, দূরে ওই লোকটা বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে কেন? কি হয়েছে ওর? একবার কাছে গিয়ে দেখবো। বলছি কাকু, আপনার কি হয়েছে আমাকে একটু খুলে বলবেন?
তোকে আর কি বলবো আমার দুঃখের কথা। কাল রাত্রিবেলা আমি শুয়ে ঘুমিয়েছিলাম। আমার একটা ছেলে বাইরে গিয়েছিল শুশু করার জন্য, কিন্তু সে আর ফিরে আসেনি। আমি বাইরে বেরিয়ে দেখলাম একটা ভয়ঙ্কর প্রাণী আমার ছেলেটাকে ধরে নিয়ে চলে গেল। কিছুটা দূরে গিয়ে সেই ভয়ঙ্কর প্রাণীটি আমার ছেলেটাকে গিলে খেয়ে নিল। দেখেই তো আমি পাগল হয়ে গিয়েছি।
আপনি কি জানেন প্রাণীটি এখন কোথায় আছে?
আমি দেখলাম ওই ভয়ঙ্কর প্রাণীটি সমুদ্রের মাঝখানে গিয়ে ডুবে গেল। ও তার মানে ওই সমুদ্রের মধ্যেই থাকে।
এই রকম ছোটোখাটো প্রাণীকে মারার কাজ আমি আগেও করেছি। আমি হলাম Bengali superhero. কাকু, তুমি একদম করো না চিন্তা, স্থির রাখো মনটা। আমি এক্ষুনি যাচ্ছি, গিয়ে ওই প্রাণীটার গলা কেটে আপনার কাছে নিয়ে চলে আসবো। কিন্তু আমি তো এই কথা বলে দিলাম, কিন্তু প্রাণীটা কত ভয়ঙ্কর সেটা তো আমি জানি না। ও যতই ভয়ঙ্কর হোক আমার কাছে কেউ টিকতে পারবে না। শেষ পর্যন্ত আমি মেরেই ছাড়বো, যা হোক করে। তাড়াতাড়ি করে আমি আমার বান্ধবীর কাছে যাই। বান্ধবীর অনেক বুদ্ধি, সে এইসব ভয়ঙ্কর প্রাণী নিয়ে গবেষণা করে। বলছি পরিণীতা, আমাদের শহরে নাকি আবার একটা ভয়ঙ্কর প্রাণী আক্রমণ করেছে, সেই প্রাণীটাকে আমি কীভাবে মারবো একটা উপায় বলে দে না।
আমি তোকে উপায় বলে দেবো কেন? তুই নাকি Bengali superhero, তুই জানা একাই গিয়ে ওই প্রাণীটাকে মেরে ফেললে, আমার সাহায্যের কি দরকার?
আরে আমি একাই যদি ওই প্রাণীটাকে মেরে ফেলতে পারতাম তাহলে তোর কেন সাহায্য চাইতাম?
প্রতিটা ভিডিওতে তুই যতগুলো প্রাণীকে মেরেছিস তোকে কেউ না কেউ সাহায্য করেছে। লাস্টে তুই ওই প্রাণীটাকে মেরে নিজের নাম নিস না। আমি মেরেছি, Bengali superhero মেরেছে, আমি আজকে সাহায্য করতে পারবো না।
ঠিক আছে, তুই এখন আমাকে সাহায্য কর। ওই প্রাণীটাকে মারার পর শেষে আমি বলবো আমি আর পরিণীতা মিলে ওই প্রাণীটাকে মেরেছি। এবার তো ঠিক আছে?
হ্যাঁ এবার ঠিক আছে, আমরা সাহায্য করি, আমাদের নাম নিস না, তুই তোর একারই নাম নিস। ঠিক আছে, তুই এখন কালিয়াপুর জঙ্গলে চলে যা, ওখানে একটি আশ্চর্যজনক হাতি রয়েছে, ও তোকে নিশ্চয়ই সাহায্য করতে পারে।
ঠিক আছে, আমি এখন কালিয়াপুর জঙ্গলের দিকে যাচ্ছি। আজকে গিয়ে ওই হাতির কাছ থেকে সাহায্য নিয়ে আমি ওই ভয়ঙ্কর প্রাণীটাকে মেরে ফেলবো। কিন্তু এ কি, পরিণীতার কাছ থেকে সাহায্য চাইলাম, আবার হাতিটার কাছ থেকেও সাহায্য চাইলাম, তাহলে শেষে আমি কার নাম নেবো? কে ওই প্রাণীটাকে মারবে? আমারই নাম নেবো, আমিই মারবো, কে আর জানতে পারছে। কিন্তু ওই কালিয়াপুর জঙ্গলে যাওয়ার আগে আমি একবার এই সমুদ্রটা চেক করে যাই, কারণ এই সমুদ্রের মধ্যে ওই ভয়ঙ্কর প্রাণীটা থাকে। প্রাণীটা কত বড়, কত ভয়ঙ্কর সেটা না দেখে গেলে একটু অসুবিধা হবে। তাড়াতাড়ি করে এই জলের কাছে যাই, জল নয় এই সমুদ্র, সমুদ্রের কাছে গিয়ে দেখি ওই প্রাণীটা কত ভয়ঙ্কর। কিন্তু এই কি, এখানে তো প্রাণীটাকে দেখতেই পাচ্ছি না। একবার ডাকবো, এই ভয়ঙ্কর প্রাণী তাড়াতাড়ি জল থেকে বেরিয়ে আয়, আমি হলাম Bengali superhero. ওই তো বেরিয়ে এসছে রে। ওরে বাবা রে, কি ভয়ঙ্কর প্রাণী রে, দেখেই তো আমার ভয় লাগছে। একে আমি একা একা কি করে হারাবো? না না, ওই হাতির সাহায্য দরকার, হাতির সাহায্য পেলেই আমি এই প্রাণীটাকে হারিয়ে দেবো। কিন্তু এ কি, প্রাণীটা গেল কোথায়? এই তো মাত্র আমার সামনে ছিল। প্রাণীটাকে দেখা হয়ে গিয়েছে, খুবই ভয়ঙ্কর। মাথাটা হচ্ছে মানুষের, কিন্তু বডিটা হচ্ছে মনে হচ্ছে বাদুড়ের। বাদুড় আর মানুষের মিশ্রণ হয়ে এই ভয়ঙ্কর প্রাণীটার জন্ম হয়েছে। তাড়াতাড়ি করে আমি এখন কালিয়াপুর জঙ্গলের দিকে চলে যাই। কিন্তু কালিয়াপুর জঙ্গলে যাওয়ার জন্য একটা ভালো গাড়ি লাগবে, কোন গাড়িটা নেওয়া যায়? এই গাড়িটাই নিয়ে যাই। এটা হচ্ছে আমার ভয়ঙ্কর মহেন্দ্র থার, আগে ছিল এখন নাই। এখন দেখতে পাচ্ছ থারের পেছনটা আমি উড়িয়ে দিয়ে দুটো স্টিল লাগিয়ে দিয়েছি। এখানে আমি ভয়ঙ্কর প্রাণীগুলো আসলে আক্রমণ করলে স্টিলগুলো এরকম খাড়া হয়ে যায় আর খোঁচা মারে, খ্যাচ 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 করে খোঁচা মেরে সেই ভয়ঙ্কর প্রাণীগুলোকে মেরে ফেলে। এবার আমি তাড়াতাড়ি করে কী যেন জঙ্গলে যাচ্ছিলাম, হ্যাঁ আমি যাচ্ছিলাম কালিয়াপুর জঙ্গলে। তাড়াতাড়ি করে যাই। এই গাড়িটার কি স্পিড রে বাবা, এক্ষুনি এখানে ওইখানে মেরে দিচ্ছিলাম। এই তো আমি কালিয়াপুর জঙ্গলের সামনে চলে এসেছি। এবার তাড়াতাড়ি করে গাড়িটা একধারে দাঁড় করিয়ে রেখে আমি ওই ভয়ঙ্কর হাতিটার কাছে, না ভয়ঙ্কর নয়, হাতিটা হচ্ছে কি খুবই শান্ত, মানে খুবই শান্ত হাতিটার কাছে গিয়ে সাহায্য চাই। কোথায় গেল হাতিটা? তাড়াতাড়ি করে যাই। এই তো এটাই সেই কালিয়াপুর জঙ্গল। কি সুন্দর জঙ্গলটা, এখানে এসে গল্প করলে খুবই ভালো লাগবে, মানে বন্ধুদের সাথে। কিন্তু এখানে তোকে দেখতে পাচ্ছি না, ওই তো দেখতে পেয়ে গেছি সামনে হাতিটি। বলছি হাতি না কি বলবো, হ্যাঁ বলছি ভয় না না, মাননীয় মোটু হাতি, আমি আপনার কাছ থেকে সাহায্য চাইতেছি।
তা কি বলছিস বল রোগা প্যাকাটি হিরো, তোর আবার কি সাহায্য চাই?
মোটু হাতি, আমাদের শহরে একটা ভয়ঙ্কর প্রাণী আক্রমণ করেছে, একটা ছেলেকে সে গিলে খেয়ে নিয়ে সমুদ্রের মাঝখানে চলে গিয়েছে। এখন তাকে আমি কিভাবে মারব?
ওই ভয়ঙ্কর প্রাণীটাকে কেমন দেখতে?
প্রাণীটির গোটা শরীর লাল রঙের, মাথাটা হচ্ছে মানুষের, কিন্তু বডিটা হচ্ছে বাদুড়ের। আর আমাকে দেখে কাউ কাউ করছিল। আমি ওকে এমন দাবড়ি মেরেছি, ও আবার সমুদ্রের ভেতরে ঢুকে পড়েছে।
কি বলছিস রে, এটা তো একটা ভয়ঙ্কর প্রাণী। তো কোনো ব্যাপার নয়, তোকে আমি একটি সুপার হিরোর স্যুট দিচ্ছি আর একটা ভয়ঙ্কর অস্ত্র দিচ্ছি। এই অস্ত্র দিয়ে তুই এই ভয়ঙ্কর প্রাণীটাকে মেরে ফেলতে পারবি। তুই যতক্ষণ এই সুপার হিরো স্যুটটা পরে থাকবি, এই ভয়ঙ্কর প্রাণীটি তোর উপর আক্রমণ করলে তোর কোনো ক্ষতি করতে পারবে না।
এই স্যুটটা পরে পুরো ব্যাটম্যানের মতো লাগছে আমাকে। আর রাত্রিবেলাতেও কত স্পষ্ট দেখতে পাচ্ছি আমি। কিন্তু রাত হয়ে গেল কিভাবে? আমি তো দিনের বেলা এসেছিলাম। ও তা যাই হোক, কথা বলতে বলতে কখন রাত হয়ে গেছে ঠিক বুঝতেও পারিনি। তাদের করে আমি এখন ওই কোথায় যাব? হ্যাঁ, আমি যাব সমুদ্রে। কিন্তু এ কি, এখানে এখন বার্গার বিক্রি করছে কে ভাই? এত রাত্রিবেলা কেউ বার্গার বিক্রি করে নাকি? আবার এখানে একটা পুলিশও আছে দেখতে পাচ্ছি, বার্গার কিনছে। এদের বোধহয় মাথা খারাপ হয়ে গিয়েছে, পাগল হয়ে গিয়েছে বোধহয়। এখানে এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থেকে লাভ নাই, আমি আমার কাজের দিকে যাই। তাড়াতাড়ি করে দৌড়ে গিয়ে আমি আমার মহেন্দ্র থারে গিয়ে উঠে পড়ি এবং বুম বুম করে গাড়ি চালিয়ে সমুদ্রের দিকে চলে যাই, যেখানে ওই প্রাণীটাকে দেখতে পেয়েছিলাম। এই তো গাড়িতে উঠে পড়েছি, এবার গাড়িটা বাঁকাবো। এই যা যা বাঁকছে, হ্যাঁ বাঁকছে, এই এই বাঁকিয়ে ফেলেছি। বুম বুম, কী সুন্দর আমার গাড়ি, কত স্পিডে যায়, এত স্পিডে যায় মানে আমি চলেও এলাম। ও ঠিক আছে, চলে এসেছি। তাড়াতাড়ি করে যাই, গিয়ে সামনেই সমুদ্র, ওখানে গিয়ে প্রাণীটাকে মেরে ফেলবো। এই তো আমার সেই ভয়ঙ্কর অস্ত্রটা। এটা কীরকম অস্ত্র আমি ঠিক জানি না, কীরকম চলে সেটাও জানি না। ও যা চলছে চলছে, মোটামুটি প্রাণীটাকে মারার মতো যথেষ্ট। আমাকে হাতি ভাই মানে মোটু হাতি বলেছে যে এই অস্ত্র দিয়ে ওই ভয়ঙ্কর প্রাণীটাকে মেরে ফেলতে পারবো। এই তো আমি সমুদ্রের কাছে চলে এসেছি, এবার ওই ভয়ঙ্কর প্রাণীটাকে ডাকতে হবে। এই বাদুড় আর মানুষের সংমিশ্রণ, তাড়াতাড়ি বেরিয়ে আয়, তোকে আজকে আমি মেরে ফেলবো।
কে রে আমাকে মেরে ফেলার কথা বলছিস? কার এত বড় সাহস?
আরে আমি রে, তোকে আজকে মেরে ফেলবো। তুই কত বড় পালোয়ান হয়েছিস আমিও দেখবো। এই দেখ, আমার কাছে আছে ভয়ঙ্কর অস্ত্র, এটা আমি মোটু হাতির কাছ থেকে নিয়ে এসেছি।
কি বললি তুই? মোটু হাতির কাছ থেকে নিয়ে এসেছিস? ওরে বাবা রে, মোটু হাতি কি ভয়ঙ্কর, আমাকে তো তুই মেরেই ফেলবি। এখান থেকে দৌড়ে পালিয়ে যাব নাকি?
দৌড়ে পালিয়ে যাবি কোথায়? তুই আমাদের শহরে একটা নিষ্পাপ শিশুকে মেরে ফেলেছিস, তোকে তো আজকে আমি মেরেই ফেলবো। এই দেখ তাহলে আমার ভয়ঙ্কর অস্ত্রের পাওয়ার। তো এই দেখ, এই এই মরে যা মরে যা, এই যা, ভয়ঙ্কর প্রাণীটা মরে গেল। দেখুন বন্ধুরা, শেষ পর্যন্ত আমি এই ভয়ঙ্কর প্রাণীটাকে মেরে ফেললাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা, গুড বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye.